আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা গাড়ি রিভিউ নিয়ে চলে আসলাম সেই সাতক্ষীরা থেকে। এটা হাইএক্স জিএল গাড়ি, হাইএক্স জিএল গাড়ি। এটা হলো 2004-এর মডেল, 9 registration, 3L engine, manual gear, gear হলো ম্যানুয়াল আর আপনার গেট অটো। এটা শর্ট বডি, কিন্তু গাড়ি একদম টিন বডি। যেটুকু গাড়ি মানে যা দেখতেছেন একদম টিন বডি গাড়ি, কোথাও কোনো খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। ইঞ্জিন এখান থেকে <clears throat> 20 দিন আগে করানো আছে, 20 দিন আগে ইঞ্জিন করানো। আর গাড়ির কাগজ পাবেন 23-24, এই গাড়িটির কাগজ আছে 23-24। এই যে আপনার পিছনের মার্সেলটা দেখাচ্ছি, একদম অরিজিনাল অবস্থা আছে, এক টোকাও কোনো খোলাকাটা এবং মায়ের পাট নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই বাম সাইডের যে মার্সেল, এ দেখেন খুব সুন্দর অবস্থা আছে। যারা কম দামের ভিতরে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটি বেস্ট, যারা রেন্টিকারে গাড়ি চালাবেন তাদের জন্য বেস্ট। তো এই গাড়িটি নিতে হলে, দেখতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। সাতক্ষীরা থেকে 10 কিলো নিচে আসতে হবে, বুধহাটা পেট্রোল পাম্পে আসতে হবে। ভিতরের অবস্থা এই গাড়ি কোথাও কোনো খোলা এবং অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়িটা যেভাবে দেখতেছেন ওইভাবে পাবেন, সুন্দর অবস্থা আছে গাড়িটি। না টেনে ভিডিওটি অবশ্যই দেখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অবশ্যই প্রত্যেক দিন একটা করে গাড়ির রিভিউ দিয়ে থাকি, সাবস্ক্রাইব করে রাখুন, আপনারা সাধ্যের ভিতরে পেয়ে যেতে পারেন আপনার গাড়িটি। এই যে কার্নিশের ছবি দিচ্ছে, এই যে ভিডিও দেখছি দেখেন, এই যে কার্নিশ একদম টনটনা, আর এই যে চাক্কা খুব ফ্রেশ অবস্থা আছে, যা আছে মোটামুটি। আর আপনাদের রিং কভার লাগানো লাগবে না, এটা 6 স্টিকের, আপনার রিং কভার লাগানো লাগবে না, রিং কভার অবশ্যই। আর এই যে আপনার চ্যাসিস আর এই যে কোর, চাকার কোর খুব সুন্দর অবস্থা আছে, ফুল ফ্রেশ অবস্থা আছে। শুধু সিট কভারটা যা চলবে, এই মুহূর্তে পাল্টানো লাগবে না। দূর থেকে যারা আসবেন তারা ভালোভাবে ভিডিওটি দেখে তারপর আসবেন। এই দেখেন একদম টিন বডি গাড়ি, একদম টিন বডি গাড়ি, কোথাও খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই গাড়ির দাম চাচ্ছি আমি, সাথে থাকুন, দামটা একটু পরে বলছি। একদম কম দামের ভিতরে গাড়িটি কিনুন। এটা পাওয়ার স্টিয়ারিং আছে, এটা manual gear, power steering, 3L engine, diesel, short body, semi short না কি বলে তাই, একেবারে শর্ট না, মাঝামাঝিটা বলে। এটা আপনার ঢাকা মেট্রো স 11 সিরিয়ালের গাড়ি। কত সুন্দর অবস্থা আছে দেখেন গাড়িটি, একটা টাকার কাজ করানো লাগবে না। গাড়িটি খুব যা দেখতেছেন খুব ফ্রেশ দেখতেছেন। আর এই যে আমি খুঁটি দেখাচ্ছি দেখেন, এই খুঁটি একদম অরিজিনাল অবস্থা আছে, কোনো প্রকার কোনো আঘাত খাওয়া মানে কোনো প্রকার কোনো চাপ খাওয়া নাই, একদম অরিজিনাল অবস্থা আছে বাম সাইডের যে খুঁটি। আমি এবার যাব ডাইন সাইডের খুঁটিতে, আপনার ডাইন সাইডের খুঁটিটাও দেখুন।
গাড়ির লুকটা এমন হবে। মোটামুটি যারা কম দামের ভিতরে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য গাড়িটি বেস্ট। রেন্টিকারে গাড়ি চালাবেন তাদের জন্য বেস্ট। আর ইঞ্জিন 20 দিন আগে করা, আপনার 2 বছর 3 বছরের মধ্যে ইঞ্জিনের কোনো হাত দেওয়া লাগবে না। আর তেল সার্ভিস খুব সুন্দর, 12-13 করে পাবেন। এটা ম্যানুয়াল গিয়ারের গাড়ি, বাম সাইডের চাকা, ডাইন সাইডের চাকা মোটামুটি ভালো আছে। আর এই যে কার্নিশ, এক টপ কার্নিশ ধরা নাই। আর গাড়ি যেভাবে দেখতেছেন ওইভাবে পাবেন, ভিডিও যেভাবে দেখতেছেন ওইভাবে পাবেন। আপনারা এসে যে উলট পালট বলবেন তাও না, একদম যেভাবে দেখতেছেন ওইভাবে পাবেন, কোনো প্রকার কোনো মাল। আর বিগ সাউন্ড সিস্টেম, আর বিগ সাউন্ড সিস্টেম, এটা হলো গিয়ার অটো, ওই গিয়ার ম্যানুয়াল আর গেট অটো। এই যে খুঁটিটা দেখাচ্ছি দেখেন, খুব সুন্দর অবস্থা আছে। কাছ থেকে দেখাচ্ছি, যারা দেখতে পারবেন তারা ভালোভাবে দেখেন। এই দেখেন অরিজিনাল যে জাপানির যে সেরা, সেই সেরাটা পেয়ে যাবেন। মানে 2004-এর মডেল এই গাড়িটা আপনার যা আছে খুব সুন্দর অবস্থা আছে। পাওয়ার স্টারিং, 14 সিটের গাড়ি মূলত এটা, 14 জন বসতে পারবে। গাড়ির আউটলুক এমনই হবে। গাড়ি একদম খাড়া দাঁড়ায় আছে দেখেন, কোনো প্রকার মায়ের পাট অ্যাক্সিডেন্ট হিস্টোরি দেখাইতে পারবেন না, একদম খাড়া। দামটা আমি বলে দিচ্ছি মাত্র 3,50,000 টাকা আস্কিং প্রাইস। এটা সামনাসামনি আসলে কিছু কম বেশি করা যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।